তো এই মোটরসাইকেল দিয়ে আপনার আমার এই যে বন্ধু কাজ করে, আপনাদেরকে বর্তমানে ওর থেকে আমি কিছু কথা আপনাদেরকে শোনাই যে এই কাজে বর্তমানে অবস্থাটা কেমন। তোরা কি অবস্থা তোমার?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ। কি অবস্থা আপনার?
আলহামদুলিল্লাহ। তো তুমি নতুনদের জন্য কিছু বলো যে বর্তমানে এই কাজের অবস্থাটা কেমন?
ভাই কি আর বলবো ভাই, দুঃখের কথা। আগে মনে করেন প্রতি মাসে লাখ লাখ টাকা কামাইছি ভাই, আর মনে করেন ভাই 50,000 টাকা কামাইতে খুব কষ্ট হয়ে গেছে ভাই।
হ্যাঁ,
কি একটা অবস্থা, কাজের অবস্থা ভাই, বুঝছেন যে কিতা এই কিতা হিসাবে একদম পুরো ডিসমিস করে দিছে ভাই কাজের অবস্থা। কি বলবো ভাই আর।
নতুন যারা এই কাজে আসতে চায় বা ফুড ডেলিভারি কাজটা কিরকম হবে,
আমি মনে করি ভাই আসা থেকে না আসে বেটার হবে। ফুড ডেলিভারির কাজে এখন কোনো টাকাই নেই ভাই। আগে যে টাকা পরিমাণ টাকা ছিল ভাই, এখন কোনো টাকাই নেই ফুড ডেলিভারির কাজে।
মানে খরচটা বেড়ে গেছে। হ্যাঁ?
ভাই খরচ তো আছে, আপনি যা কামাবেন তার থেকে বেশি খরচ আপনার।
আর এই যে পরিশ্রম দেখেন অনেক রোদে।
আরে ভাই পরিশ্রম ভাই, কি কষ্ট ভাই। এই যে আপনার কয়টা বাজে বের হইছে? সকাল 8টা বাজে বের হইছে, এখন বাজে কত? 7টা বেজে গেছে। কয় তলব মারছে? 6 তলব মারছে। শরীর আইডি দিয়ে আবার লগে কেমনে কাজ করুন ভাই কোন আপনারা?
তো বর্তমানে আপনার বেশি একটা
খুবই খারাপ ভাই।
কাজের অবস্থা ভালো না আর কি। তো যার কারণে আপনাদেরকে বলতেছে যে ভাই এই কাজ যারা আসবেন একটু ভেবে চিন্তে আসেন।
ভাই ফুড ডেলিভারি কাজে আসাতে না আসে বেটার
আর এই মোটর সাইকেল দিয়ে তো রিস্কটা কেমন?
ভাই, প্রচন্ড রিস্ক ভাই। ভাই চোখের সামনে ভাই জায়গা ডেট হয়ে যায় ভাই, এগুলো দেখে ভাই হাত কাঁপে ভাই, বুঝছেন? আর কি বলবো ভাই আপনাকে,
তো মোটর সাইকেল দিয়ে কাজ করাবে অনেক রিস্ক। তো ভাই কিন্তু আপনার যায় যে করে আপনার কোম্পানি আইডি আপনার ভাড়া নিয়ে করে কত টাকা তুমি ভাড়া দাও?
প্রচন্ড রিস্ক ভাই, প্রচন্ড। 1500 টাকা ভাড়া ভাই,
মানে এই দেশের 1500 রিয়াল আইডি ভাড়া, আপনার বাংলা টাকা হিসাব করলে 45,000 50,000 টাকা আছে নাকি? তো আগে কিছু টাকা থাকতো, এখন তো বর্তমানে নাই একবারে।
1500 টাকা ভাড়া দেয় ভাই।
তো এই 1500 টাকার থেকে তুমি রুম ভাড়া তোমার কত টাকা আসে?
500।
দেখেন একটা মানে রুম ভাড়া 500 টাকা দিয়ে থাকে, দেন খাবার ডেলি কত টাকা যায়?
খাবার তো ভাই 30 টাকা খরচ আছে ডেলি, কম ধরলাম 30 টাকা, আর যদি ধরেন যে 40 টাকা আছে, তেল আছে, ইন্টারনেট আছে, সব কিছু লেই মনে করেন 30-40 টাকা যায় ভাই ডেলি।
ডেলি 30 টাকা, নেট বিল, তো 30-40 টাকা। বর্তমানে কাজ করাটা অনেকটা মানে টাফ হয়ে গেছে। আর এই মোটর সাইকেলটা যদি 10টা বা 15টা অর্ডার মারো, কারণ কোম্পানি যদি টার্গেটই 15টা, কোনোদিন টার্গেট হয় কোনোদিন হয় না, কিন্তু মানে টার্গেট 12টা 10টা আপনি এরকম হয়, টার্গেটই পূরণ করতে পারে না।
হয় না ভাই, কি করবো?
তো 10টা অর্ডার মারলে মোটর সাইকেল দিয়ে কত টাকা তেল যায়
10 টাকা যায়, 10 টাকা যায়ও না, কমই। আপনার 15 তলব মারলে 10 টাকা যায় সুন্দর।
মোটর সাইকেল দিয়ে?
হ্যাঁ মোটরসাইকেল দিয়ে 10 টাকা ডেলি যায়।
আর আপনি দেখা গেছে রুম ভাড়া 500 টাকা, 10 টাকার তেল, মাসে 300 টাকার যা তোমার তেল মনে মানে দাব্বাবে যেহেতু আপনার তেল কম খা, তো মাসে 300 টাকা বা 250 টাকার তেল যা।
হ্যাঁ ইন্টারনেট আছে 100
তো আপনারা যারা আসবেন একটু ভেবে চিন্তে আসবেন, কারণ বর্তমানে কাজের অবস্থা,
ভাই, প্রচন্ড খরচ ভাই, আসাতে না আসে বেটার মনে করে যে ফুড ডেলিভারি কাজে অবস্থা খুবই খারাপ।
বর্তমানে অবস্থাটা ভালো না তো একটা।
আপনার
খুব কম মানুষই ভালো আছে, কিন্তু খুব কম।
সবাই ভালো না ভাই, আপনার কিতা কন, হ্যাঙ্গার কন, জায়েজ কন, এগুলো একদম ভাই হয়ে গেছে বাজে। আগে মনে করেন অনেক ভালো ছিল, এখন মনে করেন সব হারাকাত শুরু করছে।
যা
কিতা, জায়েজ, হ্যাঙ্গার, টুয়ো সবগুলোই হারাকাত ভাই এখন।
এখন ভাই মনে করেন আসা থেকে না আসে বিটার।
তো অনেক মানুষই আপনার সমস্যার মধ্যে আছে, আবার অনেকেই দেখা গেছে কিছু টাকা ইনকাম করতে পারে, একবারে যে আহামরি যে নাই যে তা না, কিছু আছে
ওই খাইয়া যাবে মনে করেন 30 এরকমই থাকে ভাই, আর 30 এরকম থাকে
30 40 40 হাজার টাকা। ওই কিন্তু মোটর সাইকেল দিয়ে আমরা পাওয়া, আমরা তো গাড়ি দিয়ে যা করি আমরা কিছু থাকবো না, কারণ গাড়ির যে তেল খরচ, গাড়ির যে আপনার নষ্ট হইলে যাবতীয় খরচ আছে। তো এইটি আপনাদের সাথে শেয়ার করলাম।
ভাই। এমন না মাসে খরচ আছে তো ভাই, বাইকেও খরচ আছে মাসে, আপনার মোবিল চেঞ্জ করা লাগে, ব্রেক ইয়া করা লাগে, মাসে 200 টাকা খরচ আছে বাইকে।
তো যারা আসতে চান বা এই কাজ করতে চান আপনারা ভেবে চিন্তে আসবেন, কারণ বর্তমানের আপনার আজ থেকে আরও 1-1.5 বছর আগে আপনার এই কাজের অবস্থা ভালো ছিল, কিন্তু বর্তমানের
আপনার রমজান মাসে আগে থেকে তো ভাই ভালো ইনকাম করছে, রমজান মাসে আগে আপনার রমজানের পর থেকে এই কাজের অবস্থা ড্যাম খেয়ে গেছে একদম।
রমজানের পর থেকে এই কাজটা একটু খারাপ হয়ে গেছে। তো এইটি আপনাদের কাছে বললাম, মানে বর্তমানে যেই অবস্থা এইটা আপনাদের সাথে আমি শেয়ার করলাম। আর আপনার আগে তো ভালো ছিল, ভালো বলছি, এখন যেহেতু এই কাজটা খারাপের দিকে হয়ে গেছে, আপনারা যারা মানে আমার আগের ভিডিও দেখিয়া এখন এই ভিডিওটা যারা দেখবেন তারাই আসলে বুঝতে পারবেন যে বর্তমানে অবস্থাটা কেমন। হ্যাঁ, তো এই ছিল আজকে আমার মূলত ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন।